আমাদের নির্বাচনের পরিপূর্ণ প্রস্তুতি আছে। আমাদের নিরাপত্তা ব্যবস্থা, নির্বাচন ভোট গ্রহণের যে টেকনিক্যাল ব্যবস্থাপনা, সকল কার্যক্রম আমাদের সমাপ্ত হয়েছে। আমাদের আমরা প্রস্তুত সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের ভোট নেওয়ার জন্য। আমাদের এই নির্বাচনে আমাদের যারা প্রার্থী হয়েছেন তারা সকলেই আমাদেরকে কোঅপারেট করছেন, শিক্ষার্থীরা কোঅপারেট করছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের শিক্ষার্থীরা এই নির্বাচন চেয়েছেন, আমরা প্রশাসনের পক্ষ থেকে চেয়েছি। সেই জন্য এই নির্বাচন শতভাগ স্বচ্ছতার সাথে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া হবে বলে আমরা আশা প্রকাশ করছি। যেই কোনো নির্বাচনে যেই কোনো কিছুতে মানুষের মতের ভিন্নতা থাকতে পারে, আচরণগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের নির্বাচন কমিশন একেবারে স্বাধীনভাবে আমরা কাজ করছি। এখনও পর্যন্ত আমাদের নির্বাচন নিয়ে কোনো ধরনের প্রশ্ন উঠেনি এবং উঠার কোনো সম্ভাবনাই নেই। অনেকেই বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো নির্বাচন হচ্ছে বা নির্বাচনের এক্সপিরিয়েন্স নিয়েছে। আমি কিন্তু একটু ভিন্ন মত পোষণ করছি। কারণ হচ্ছে আমাদের নির্বাচন আমাদের নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন করেছে, ওনাদের জিওগ্রাফিক্যাল লোকেশন, ওনাদের অবস্থান আমাদের থেকে ভিন্ন। আমরা ওনাদের নির্বাচন দেখেছি, সেখানে যে প্রশ্নগুলো উঠেছে সেগুলোকে সমাধান করবার জন্য আমরা কাজে লাগিয়েছি। আমাদের নির্বাচনটা হচ্ছে একেবারে ভিন্ন পরিবেশে, ভিন্ন প্রস্তুতিতে এবং ভিন্ন আঙ্গিকে। আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশনকে বিবেচনা করে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং আমরাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছবিযুক্ত I D card, voter I D card আমরা নিয়েছি এবং সাংবাদিকদের জন্য আমাদের ভোটের যে একেবারে শুধু ভূত ছাড়া পুরো জায়গায় তাদের বিচরণ থাকবে। আমরা রেজিস্ট্রেশন করে তাদেরকে কার্ড দিয়েছি এবং কালকে আমাদের সাংবাদিকরা হবে আমাদের ওয়াচ ডগ, তারা নির্বাচন কিভাবে হচ্ছে পরিপূর্ণভাবে জাতির কাছে উপস্থাপন করবেন। তো সেই জন্য আমি যেটা আপনাদেরকে অনুরোধ করব, সবাই আমাদেরকে কোঅপারেট করছে, আপনারাও আমাদেরকে কোঅপারেট করেন। আমাদের কাছে আনন্দ হচ্ছে এই নির্বাচন করতে গিয়ে কিন্তু অনেকের পরিশ্রম হচ্ছে, আমাদের শিক্ষার্থীদের পরিশ্রম হচ্ছে, প্রার্থীদের পরিশ্রম হচ্ছে, সাংবাদিকদের পরিশ্রম হচ্ছে, কিন্তু আমাদের আনন্দ হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা এই নির্বাচনকে welcome জানাচ্ছে। তারা যখন ভোট চাচ্ছে তখন আমাদের কাছে খুব ভালো লাগছে যে এই ধরনের একটা গণতান্ত্রিক পরিবেশ বিশ্ববিদ্যালয়ে ফিরে আসছে, যে সেই জায়গায় হচ্ছে আমাদের আনন্দ। আমাদের শিক্ষার্থীরা যখন অনেক কমিটমেন্ট দিচ্ছে, যখন তারা নির্বাচিত হলে বিশ্ববিদ্যালয় কি করবে, তারা সুশাসন প্রতিষ্ঠা করবে, তাদের নেতৃত্ব বিকাশ হবে, ছাত্রদের অধিকার নিয়ে কাজ করবে, এগুলো দেখে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনে যারা আছি আমাদের খুবই ভালো লাগে। আমরা আশা করছি যে আগামীকালকে অবশ্যই আমাদের একটা স্বচ্ছ নির্বাচন হবে। আমরা বিশ্ববিদ্যালয়ের আমাদের শিক্ষার্থীদেরকে সেই নির্বাচনে অংশগ্রহণ করে এই নির্বাচনকে আরও বেশি ইফেক্টিভ করবার জন্য আমি অনুরোধ করছি।